হ্যালো গাইস, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি দেখাবো সেটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনি ডিলিট কীভাবে করবেন, বা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা বিরক্তিকর হচ্ছে বা চালাতে পারতেছেন না বা কোনো সমস্যা হচ্ছে, এই অ্যাকাউন্টটা আপনারা কীভাবে ডিলিট করবেন তো এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তা আপনারা ভিডিওটি প্রসেস বাই প্রসেস দেখবেন, অবশ্যই আপনারা সেটা করতে পারবেন। তার জন্য আপনারা হোয়াটসঅ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা হোয়াটসঅ্যাপটা এখানে লগ ইন করে নিয়ে আপনার হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করলে ডান দিকে কর্নার যে 3 ডট মেনু আছে, আপনারা এই 3 ডট মেনুটি একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে পরবর্তীতে যে ইন্টারফেসটা চলে আসবে, তাই এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। এই অপশনগুলোর মধ্যে থেকে আপনারা যে কোনো একটা অপশন বেছে নিতে হবে। যে অপশনটার মাধ্যমে আপনার এই হোয়াটসঅ্যাপটা ডিলিট করবেন সেই অপশনটা এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। আপনারা সেটিংসে একটা ট্যাপ দিবেন। সেটিংসে ট্যাপ দিলে যে পরবর্তীতে যে ইন্টারফেসটা চলে আসবে, এখানে আপনাদের হোয়াটসঅ্যাপের নাম, লোগো সবগুলো এখানে শোয়িং করবে। আপনার মোবাইল নম্বরটাও এখানে শো করবে। এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে যে অপশনটার মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপটা ডিলিট করবেন সেই অপশনটা এখানে সিলেক্ট করে নেবেন। আপনার অ্যাকাউন্টসে একটা ট্যাপ দিবেন। আপনার অ্যাকাউন্টে একটা ট্যাপ দিলে পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অনেকগুলো আপনারা পপ আপ অপশন পাবেন। এই অপশনগুলোর মাধ্যমে আপনারা হোয়াটসঅ্যাপটা ডিলিট করবেন সেই অপশনটা এখানে পেয়ে যাবেন। এখানে একটি অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। এই ডিলিট অ্যাকাউন্টে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অনেকগুলো আপনাদের কন্ডিশন আছে। If you delete this account, আপনারা যদি অ্যাকাউন্টে ডিলিট করতে চান, the account will be delete from WhatsApp and all your device. যে কোনো ডিভাইসের, সকল ডিভাইসের মাধ্যমে করতে পারবেন। Your message history will be erase, মুছে যাবে। You will be remove from your WhatsApp group, WhatsApp গ্রুপটা রিমুভ হয়ে যাবে। Any channel created will be delete. এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যতগুলো চ্যানেল আছে সব চ্যানেলগুলো আপনারা এখান থেকে ডিলিট হয়ে যাবে। দ্বিতীয়তে আরেকটি অপশন দেখতে পারবেন, চেঞ্জ নাম্বার ইনস্টেড। এই নাম্বারটাও চেঞ্জ করে নিতে পারবেন বা এই হোয়াটসঅ্যাপটা অন্য নাম্বারে আপনারা অ্যাড করে নিতে পারবেন। যদি আপনারা এই একান্তই ডিলিট করতে চান তাহলে আপনারা এখানে ডিলিট করে নিতে পারবেন। নিচে আরেকটি অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে ফোন নাম্বার। যে নাম্বারটার মাধ্যমে আপনাদের হোয়াটসঅ্যাপটা চালু আছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বারটা এখানে আপনারা দিয়ে দিবেন। দেখতে পারবেন ডিলিট অ্যাকাউন্ট নামক যে অপশনটা, আপনারা এই ডিলিট অ্যাকাউন্টে একটা ট্যাপ দিবেন। ডিলিট অ্যাকাউন্টে ট্যাপ দিলে পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দুইটি অপশন দেখতে পারবেন। একটা আছে সিলেক্ট রিজন, বা কী কারণে আপনারা হোয়াটসঅ্যাপটা ডিলিট করতে চাইছেন, how can you improve, যদি কোনো কারণ থাকে তাহলে এটা কীভাবে ইমপ্রুভ করা যায় সেই অপশনটাও এখানে আছে। তার জন্য আপনারা এখানে একটা ট্যাপ দিবেন। অ্যারো আইকনের ট্যাপ দিলে এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। I am changing my device, এই ডিভাইসটা যদি চেঞ্জ করতে চান তার জন্য কি আপনারা হোয়াটসঅ্যাপটা ডিলিট করবেন, না I am changing my phone number change করবেন তার জন্য, অথবা I am deleting my account temporary delete করবেন, হোয়াটসঅ্যাপ মিসিং ফিচার ইত্যাদি ইত্যাদি থাকে, তাহলে আপনারা যেটা হয় সেটা এখানে দিয়ে দিবেন। আমি আদার্স দিলাম। তারপর এটা how can আমরা ইমপ্রুভ করবো, ইয়েস ইয়েস ইমপ্রুভ দরকার। তারপর নিচে যে একটা অপশন দেখতে পারবেন সেটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট নামে যে অপশনটা, আপনারা এখানে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে আপনারা ডিসক্রাইব your account প্রবলেমটা দেখাচ্ছে এখানে।
এখানে লেখার পর, এখানে দেওয়ার পর ডিসক্রিপশনে আপনি যে কোনো দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তার জন্য আপনারা এখানে ডিলিট নামক যে অপশনটা, আপনারা এই ডিলিট বাটনে একটা ট্যাপ দিবেন। ডিলিট বাটন ট্যাপ দিলে পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আবার আপনারা ডিলিট অ্যাকাউন্টে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে আপনার অ্যাকাউন্টটি এখানে নিমিষে ডিলিট হয়ে যাবে। আমি আবার দেখাচ্ছি যে অ্যাকাউন্টটা আমার ডিলিট হয়েছে কিনা। এখানে আপনারা 3 ডটে একটা ট্যাপ দিবেন, পরে আবার আপনারা সেটিংসে ট্যাপ দিবেন। সেটিংসে ট্যাপ দিলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আবার আপনারা এখানে উপরে অ্যারো আইকন আছে, অ্যারো আইকনে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখতে পারবেন যে আমার যে দুইটা অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টের একটা আছে আর একটা ডিলিট হয়ে গেছে। তো ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।